হেলাল উদ্দিন, হাফিজুর রহমান, জাহাঙ্গীর ড্রাইভার, জুয়েল, আসাদ, ফরহাদ, ইমরান, নাসিম, বাবু, আব্দুল হান্নান, জিহাদ ও রফিকুল।
দ্বিতীয় কে কোন ঘোড়াটা ফলাফল দিয়ে দাস। দ্বিতীয় কে কোন তাকে শুনে নিবি। হ্যালো, চলছে প্রতিযোগিতা। জিদান বর্মগাছা শান্তবাবু ঘোড়ার নাম জিয়া সনকা, ঘোড়ার নাম রকেট, শাহাদত হোসেন সামনে সেভেন স্টার। তুমি যেখানে থাকো না কেন এই ফোরাত মামার সাথে মঞ্চে এসে দেখা করো। চলছে শান্তবাবু রকেট এবং সেভেন স্টার। দর্শক মন্ডলী চোখ রাখুন, আসলে আপনারা অনেক ভদ্র। আমি এই যে মঞ্চের মেলার বাউন্ডারির দক্ষিণ পাশে বাগানের সামনে যে দর্শক মন্ডলী সামনের দিকে আছেন, আমি অনুরোধ করবো আপনারা একটু পিছন দিকে চলে যান, আপনারা একটু পিছন দিকে চলে যান, পিছন দিকে। ঘোড়া গায়ের উপর উঠলে আপনারাই আহত হবেন, ঠ্যাং ভাঙবে, পা ভাঙবে, হাত ভাঙবে, দাঁত ভাঙবে, এগুলো কিন্তু কমিটি দায়ী থাকবে না। দুটি কাওয়া হবে, দুটি কাওয়া, দুটি কাওয়া। সোয়ার ভাই, আসলে এই ছেলে পেলেগুলি যে দাপটের সহিত ঘোড়া চালায় এদের তুলনা করা যায় না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু মাঝে মাঝে গায়ের উপর ওঠা দরকার। সুপ্রিয় দর্শক মন্ডলী, সম্মানিত শুরু চলছে আমাদের চূড়ান্ত পর্ব। হ্যাঁ, আজকেরটা শেষ করবো। আচ্ছা, এরপরে যাবে যে তিনটি ঘোড়া, দুটি, এখন যাবে দুটা। এখন যে দুটি ঘোড়া যাবে, দুটি ঘোড়া যাবে গোয়া গ্রুপ থেকে। শাওন বেলগাছি, ঘোড়ার নাম পিনিক, দমির তালুকদার ঘোড়া, আমার শ্রদ্ধেয় কাকা দমির তালুকদার কাকা। আসলে নামটা বলতে আমার আনন্দ লাগে, কারণ অত্যন্ত একজন আনন্দপ্রিয় মানুষ, যে ঘোড়াকে এত ভালোবাসেন, আপনাদের না বললেই নয়। এ ঘোড়াকে দুধ, ডিম, চা, বিড়ি, পান, বিড়ি, সিগারেট সব খাওয়ায়। হ্যালো, হ্যাঁ,
সুপ্রিয় দর্শকরা, এই গ গ্রুপের খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের মেলার সবচেয়ে আকর্ষণীয় যে খেলাগুলি, বহু দামি দামি যে ঘোড়াগুলি, বড় ঘোড়াগুলি এসেছে, সেই ক গ্রুপের কাঙ্ক্ষিত প্রতিযোগিতা আবার।
ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলার আমার চাচা শ্রদ্ধেয় কালাম কাকা আসলে হাসি খুশি একজন মানুষ, বয়স আছে কিন্তু মনে হয় এখনো যুবক।